বন্ধুগণ, আমি অনেক দিন পরে আমার এই আমার যে নতুন মানে ইউটিউব চ্যানেলটা ছিল সেখানে আসছি এবং এখানে আপনাদেরকে কিছু কথা বলবো বন্যা পরিস্থিতি নিয়ে। এবং যারা আমার লাইভটি দেখবেন আপনাদের কাছে করজোর করে অনুরোধ করি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কাজটা সহজ করার জন্য আপনারা অনুপ্রাণিত করবেন। আপনারা জানেন যে গত একুশ তারিখ থেকে বা থেকেই আমাদের বাংলাদেশের দক্ষিণ পূর্ব জেলাগুলার, বিশেষ করে চট্টগ্রাম ডিভিশনের কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, বান্দরবন এবং সর্বশেষ ব্রাহ্মণবাড়িয়াতে পানির সমস্যা হচ্ছে, বন্যার সমস্যা হচ্ছে। এই বন্যার সমস্যা হওয়ার ফলে আমাদের আমদানি রপ্তানির যে একটা সাপ্লাই চেন ছিল যেটাকে, সেটা একটা ডিস্ট্রাপশন হয়ে যাচ্ছে। আমাদের আমাদের অর্থনীতির মূল যে জিনিস, সেই মূল জিনিসটার হচ্ছে যে চট্টগ্রাম থেকে চট্টগ্রাম থেকে আমাদের আমদানি রপ্তানি হয়ে থাকে। তো যার ফলে আমাদের এই সমস্যা হচ্ছে এবং আমদানি রপ্তানি হওয়ার ফলে আমাদের যে সাপ্লাই চেন যেটা ছিল সেটা কিন্তু বারবার মানে ইন্টারসেপশন ছিল, সেটাই ভালো। তো এই ইন্টারসেপশন হওয়ার ফলে আমাদের সমস্যা কি হচ্ছে, বাণিজ্যিকভাবে আমরা অত্যন্ত দুর্বল হয়ে যাচ্ছি। এই বাণিজ্যিক দুর্বলতার মূল কারণ হচ্ছে যে আমাদের চট্টগ্রাম বন্দর, যেটি খুব গুরুত্বপূর্ণ একটি বন্দর, এই বন্দর থেকে বাংলাদেশের সব রকমের আমদানি রপ্তানি করা হয় এবং আমাদের গার্মেন্টস শিল্পকে এবং আমাদের অন্য অন্য ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখার জন্য এই চট্টগ্রাম বন্দর দিয়ে আমরা বেশিরভাগই প্রায় নব্বই শতাংশ বা নব্বই পঁচানব্বই শতাংশ মালামাল আমদানি রপ্তানি হয়। গত তিন দিন যাবৎ ধরে এই ঢাকা চট্টগ্রাম সড়কের কোনো যান চলাচল নাই। আজকে দেখলাম চল্লিশ কিলোমিটার, উভয় পাশে চল্লিশ কিলোমিটার করে করে হেভি একটা জ্যাম তৈরি হয়েছে। এই জ্যাম তৈরি হওয়ার ফলে আমাদের ব্যবসা বাণিজ্য সমস্যা হচ্ছে। আমরা আশা করব, আমরা প্রত্যাশা করব বাংলাদেশের মানুষ যে ঠান্ডা মাথার করে গত ষোলো বছরের যে জগদ্দল পাথর সরকারকে সরিয়ে দিয়েছে, এটাকে রাজনৈতিকভাবে হাতিয়ার হিসাবে না গ্রহণ করে সামাজিক হিসাবে, মানবিক হিসাবে এটাকে গ্রহণ করা উচিত। এবং এই মানবিক গ্রহণ করার অর্থ হচ্ছে যে আপনি আপনি এই মানবিকতার করার অর্থ হচ্ছে যে আপনি রাষ্ট্রকে স্বাভাবিক করা এবং অর্থনীতিকে স্টেবল করার জন্য আমাদেরকে এটা খুবই প্রয়োজন। অনেকে ভারতীয় এম্বাসি তারা করতে চাচ্ছে, না, এটা এই মুহূর্তে প্রয়োজন নাই। আপনারা জানেন যে ভারতও আমাদের মধ্যে একটা ইন্টারাপশন, একটা গেম খেলছে, আবার ইন্টারন্যাশনালি তারা একটা গেম খেলতে চাচ্ছে, কারণ তাদের যে মানে ইন্টারেস্ট ছিল গত সরকারের সময়, খুব ইন্টারেস্ট ছিল, তারা তাদের আমাদের বাংলাদেশের প্রতি করিডোর, ট্রানজিট, তারা মোংলা পোর্ট, চট্টগ্রাম পোর্ট, তাদের সীমান্তবর্তী এরিয়া দিয়ে তারা রেল সংযোগ গ্রহণ করে সামান্যটুকু ভ্যাট দিয়ে তারা তাদের দক্ষিণ পূর্বের পূর্বের জেলাগুলোতে মানে অঙ্গরাজ্যগুলোর সাথে সম্পর্ক স্থাপন করে এবং পদ্মা সেতুর উপর দিয়ে এই যে একটা ইন্টারেস্ট তারা হারিয়েছে, এটার একটা ক্ষোভ হয়তো হয়তো তারা ঝাড়তে পারে, আমার মনে হচ্ছে। আমি সবাইকে বলবো যারা আমার এই মুহূর্তে লাইভটি দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব my channel. এটা আমার চ্যানেল, এটা আপনাদের চ্যানেল, এটা আমি বলবো। এবং এর ফলে কি হবে, আমাদের যে অভ্যন্তরীণ যে রাজনৈতিক যে একটা অস্থিতিশীলতা ভারত তৈরি করতে চাচ্ছে, সেটাকে একটু সজাগ করে উস্কে দিতে চাচ্ছে। তারা এখনো বলছে যে তারা নাকি পানির বাঁধের গেট ছাড়ে নাই, উল্টো চলে এসেছে। ওই যে আমাদের সেনা প্রধান সাহেব একটা কথা বলেছিলেন যে প্রেম আমি প্রেমের ওপর আমি পড়ি নাই, প্রেম আমার ওপর পড়েছে। আমার খুব অবাক লাগে ভারতের মতো একটি রাষ্ট্র তারা এত বাজেভাবে উপস্থাপন করতে পারে, তাদের পররাষ্ট্রনীতি, তাদের কালচার এত বাজে, এত নোংরা হতে পারে। এটা শুধু আমি গোটা ভারতকে বলছি না, ভারতের যে সরকার আছে, ভারতীয় জনতা পার্টি বিজেপি, এরা যে এক ধরনের হিন্দুত্ববাদ জাতীয়তা, সেটাকে শুধুমাত্র ভারতকে নষ্ট করছে না, বরং হিন্দুদেরকেও নষ্ট করছে এই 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 গভর্নমেন্ট, অর্থাৎ নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট। যারা ভারতীয় বন্ধুরা আছেন দেখছেন, আপনারা নিশ্চিতভাবে থাকেন বাংলাদেশের মানুষ কখনোই অপপ্রচার, সাম্প্রদায়িকতা বা কোনো রকম অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায় নাই। কিন্তু আপনাদের সরকার সেই অবস্থা তৈরি করতে চাচ্ছে বলে আজকে ত্রিপুরার বাঁধ ছেড়ে দিয়েছে। অবাক করার তথ্য, ত্রিপুরার বাঁধ কেন তারা ছেড়ে দিল? ত্রিপুরার বাঁধ ছেড়ে দিয়ে তারা ডুম্বুর যে বাঁধ, সুইচ গেট, গোমতী নদীর কুমিল্লা থেকে গোমতী নদীর প্রান্ত থেকে আশি কিলোমিটার দূরে যে বাঁধ নির্মাণ করেছেন, সেই বাঁধ নির্মাণ করে আপনারা আপনাদের ওপরে এক ধরনের চাপ তৈরি করে ফেলেছেন। আজকে যদি অভিন্ন নদীর পানিগুলা সচরাচর চলতো তাহলে তো এই সমস্যা উভয় দেশের কোথাও হতো না। আজকে ত্রিপুরাতেও অনেক লোক মারা গিয়েছে, আমাদের বাংলাদেশে তেইশ জনের মতন লোক এই মুহূর্তে মারা গিয়েছে এই এই বন্যায়। তো এই এতগুলো মানুষের প্রাণ কেন যাবে? আর এই বন্যা গত একত্রিশ বছর ধরে আমাদের এই বন্যাগুলো হয় নাই।
অতএব আমরা চাইব ভারত আমাদের সাথে সম্প্রীতি এবং বন্ধুত্বপূর্ণ আচরণ করবে। ভারত যদি বন্ধুত্বপূর্ণ আচরণ না করে তাহলে বাংলাদেশের আঠারো কোটি মানুষ রাজনৈতিকভাবে এটা মোকাবেলা করতে পারবে। এই ধরনের স্ক্রিপ্ট বাংলাদেশের মানুষের তৈরি হয়েছে। কারণ ভারতকে নেপাল পাত্তা দেয় না, মালদ্বীপ পাত্তা দেয় না, ভুটান পাত্তা দেয় না, আফগানিস্তান তো পাত্তা দেওয়ার প্রশ্নই হচ্ছে না, পাকিস্তান তো তাকে দেখতেই পারে না। তো শুধু ক্ষমতায় ছিল তাদের এক ধরনের সরকার, সে সরকার তো এখন নাই। তাহলে বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তাদের করতে হবে এবং তারা যদি বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না করতে পারে সেক্ষেত্রে তাদেরই সমস্যা হতে পারে। কারণ আমাদের ভাষা, আমাদের সংস্কৃতির সাথে ভারতের মিনিমাম আট থেকে দশটি রাজ্যের অনেক সম্পর্কিত আছে। তো এই ব্যাপারগুলো যদি ভারতীয় গণমাধ্যম বা ভারতের গণমাধ্যম যেভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, কি মিথ্যাচার, কি বাজে শব্দচয়ন, এত বাজে শব্দচয়ন করে বাংলাদেশের মানুষকে এই বন্যাকে হেয় প্রতিপন্ন করছে। বলছে যে ভারতের ছেড়ে দেওয়া পানিতে বাংলাদেশি মানুষের কাতর চিৎকার। এই ধরনের ল্যাঙ্গুয়েজ, শব্দগত চয়ন বাংলাদেশের মানুষ ভুলবে না। বাংলাদেশের মানুষ ভারতকে কোনোভাবেই শত্রু মনে করে না, এখনও বন্ধু মনে করে। কিন্তু ভারত যেভাবে আমাদের ওপর পানি অস্ত্র ছেড়ে দিয়েছে এবং রাজনৈতিকভাবে একটা অস্থিতিশীল তৈরি করতে চাচ্ছে, এমনকি অর্থনৈতিকভাবে দুর্বল করার জন্য আমাদের মেন যে ঢাকা চট্টগ্রাম সড়ক, সেই সড়ককে বন্ধ করে দিয়েছে। এটা বাংলাদেশের জনগণ বুঝবেন, এটা বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছে। ভারত শুধু প্রাকৃতিকভাবে না, রাজনৈতিকভাবে এই অস্ত্রগুলো ছেড়ে দিয়েছে। আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটি জনগণ এখন অনেক অনেক বুদ্ধিসম্পন্ন। তারা আন্তর্জাতিক পলিসিতে না বুঝলে এটা বোঝে যে তাকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশের মানুষ এটা বুঝতে পারে। আর এই যার ক্ষমতা ভারতই তৈরি করে দিয়েছে, তাদের যে সরকার ছিল সে সরকারের মাধ্যমে। অতএব আমরা মনে করি, আমরা এটা বুঝতে পারি, এই বন্যা পরিস্থিতিতে যদি আমাদেরকে সত্যি সত্যি করে এই বন্যা পরিস্থিতি যদি আমাদেরকে মোকাবেলা করতে হয়, সামাজিকভাবে, মানবিকভাবে এটাকে মোকাবেলা করা উচিত। আমরা রাজনৈতিকভাবে কোনো মোকাবেলা করতে চাই না, এটাকে আমাদেরকে সামাজিকভাবে, মানবিকভাবে মোকাবেলা করতে হবে। আর এইভাবেই মোকাবেলা যদি আমরা না করতে পারি, ভারত আমাদেরকে বিভিন্নভাবে উস্কে দিবে। আজকে তারা এইদিকে ছাড়ে দিয়েছে, দুদিন পরে দেখবেন তিস্তা ব্যারাজের সবগুলো গেট খুলে দিয়েছে, উত্তরবঙ্গ সম্পূর্ণ অচল করে দিবে। অর্থাৎ ওরা আমাদের অর্থনীতিকে স্টেবল করতে দিবে না। আজকে আমাদের চার দিন ধরে, পাঁচ দিন ধরে শত শত হাজার হাজার ট্রাক আমদানি রপ্তানি ট্রাকগুলো বৃষ্টির পানিতে ভিজে যাচ্ছে। আমরা অন টাইমে গুডস শিপমেন্ট করতে পারছি না।
তো এই যে আমাদের যে মানে অর্থনীতিকে যদি স্টেবল যদি না করতে চায়, যদি আমাদের অর্থনীতিকে যদি মানে স্টেবল না করে তারা যদি একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, তাহলে আমার বিশ্বাস বাংলাদেশের জনগণ এটাকে এই ব্যাপারে অনেক শান্ত মাথায় এটাকে হ্যান্ডেল করবে। আপনারা যারা ভারতের হাই কমিশন ঘেরাও করছেন বা অন্য অন্য কিছু করার চেষ্টা করছেন, না, এই মুহূর্তে আমাদেরকে এটা করার করার দরকার নেই। আমরা চাইব আমাদের বাংলাদেশের মানুষ এই এই যে বন্যা পরিস্থিতি হয়েছে, এই বন্যা পরিস্থিতি অবশ্যই তারা মানবিকভাবে এটা মোকাবেলা করবেন এবং প্রত্যেকটি এলাকায় ফান্ড তৈরি করে আপনারা একটু একটু করে টাকা তুলে খাদ্যদ্রব্য মানে চাউল, ডাউল, তেল যে যা পারে সেটা তুলে আপনারা স্থানীয় যে উপজেলা চেয়ারম্যান আছে, উপজেলা চেয়ারম্যান তো এখন উপজেলার যে নির্বাহী কর্মকর্তা আছে তার কাছে আপনারা এটাকে হস্তান্তর করে দিতে পারেন, অথবা বাংলাদেশের সেনাবাহিনী বিভিন্ন অঞ্চলে তাদের টিম কাজ করছে তাদের কাছে হস্তান্তর করে দিতে পারেন। তাহলে হবে কি, সাধারণ আপনি আপনাদেরকে একটা জিনিস বুঝায়, যে অঞ্চলগুলোতে বন্যা হচ্ছে এই অঞ্চলগুলোর মানুষের জীবনযাত্রার মান কিন্তু অনেক হাই। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, বাংলাদেশের কি বলে যারা প্রবাসী বন্ধুরা আছেন তারা অধিকাংশই কিন্তু এই তিন জেলার, এবং এখানের মানুষের জীবনযাত্রার মান অনেকটা উন্নত অন্য এলাকার থেকে। অতএব আমাদেরকে বুঝতে হবে যে সাময়িকভাবে তারা একটু অসুবিধায় পড়লেও সাময়িকভাবে কিন্তু তারা কিন্তু অনেকটা সচ্ছল। অতএব আমাদেরকে মানবিক দৃষ্টিকোণ থেকে এই কাজে এগিয়ে আসতে হবে। আশা করছি সবাই এই আলোচনাটি শুনছেন। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা পরবর্তীতে দেখবেন, আশা করছি সবাই সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।